মাসুদ করিমের নাম শুনে তাকে চিনতে হয়তো একটু ভাবতে হবে, তবে তার লেখা গানের প্রথম কয়েকটা শব্দ শুনলেই কারো সমস্যা হবে না কালজয়ী এই গীতিকারকে চিনতে।
তন্দ্রাহারা নয়ন আমার।
সজনী গো, ভালোবেসে এত জ্বালা।
যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক। শিল্পী আমি তোমাদেরই গান শোনাবো,
মাসুদ করিমের লেখা এসব গান এখনও মানুষের মুখে মুখে ফেরে।
তোমাদের।
বাংলা গানের স্বনামখ্যাত এই গীতিকার ১৯৩৬ সালের ২৭ জুন জন্মগ্রহণ করেন। তার বাবা রেজাউল করিম, মা নাহার। মাসুদ করিমের সহধর্মিণী দিলারা আলো একজন গুণী সঙ্গীতশিল্পী।
তোমরা যারা আজ আমাদের ভাবছো মানুষ কিনা, আমরা মানুষ
কাব্যিক গানের অসম্ভব মেধাবী এই রচয়িতা ১৯৬০ সালে ঢাকা বেতার এবং টেলিভিশনের গীতিকার হিসেবে যোগ দেন।
কিনা।
একসময় তিনি চলচ্চিত্রের জন্য গান রচনা শুরু করেন।
শত্রু তুমি, বন্ধু তুমি,
জনপ্রিয় এই গীতিকার রেডিও, টেলিভিশন, চলচ্চিত্র, আধুনিক, দেশাত্মবোধক, পল্লীগীতিসহ বাংলা গানের বিভিন্ন শাখায় গানে কণ্ঠ দিয়েছেন।
তুমি এমন কোনো কথা বলো না।
১৯৮২ সালে রজনীগন্ধা এবং ১৯৯৪ সালে হৃদয় থেকে হৃদয় ছবির জন্য শ্রেষ্ঠ গীতিকার হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন মাসুদ করিম।
আমি রজনীগন্ধা ফুলের মতো
আজীবন শুদ্ধ সঙ্গীতে চর্চায় সংযুক্ত এই সুবিখ্যাত গীতিকবি ১৯৯৬ সালের ১৬ নভেম্বর পরলোক গমন করেন।
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন?
তিনি তার প্রতিভা দিয়ে আমাদের বাংলা গানের জগৎকে সমৃদ্ধ করে গেছেন। তাঁর অমর স্মৃতির প্রতি এনিগমা টিভির বিনম্র শ্রদ্ধা।
বাঁধন ছিঁড়ে কাঁদিস কেন মন?